অনেক আমল করেছেন, কোনো ফল পাচ্ছেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে কথা দিলাম, উপকার অবশ্যই পাবেন। এই আয়াতটি কখন কোন সময় আপনাকে কতবার পাঠ করতে হবে, ঈশার নামাজের পরে একচল্লিশ বার চক্ষু বন্ধ করে পাঠ করে দেখুন। অনেকজনার করেছেন, আজকে আমার এই ভিডিওটির মাধ্যমে করে দেখুন, ইনশাআল্লাহ উপকার পাবেন। অনেকে চুন খেয়ে মুখ পুড়ছেন, দই দেখে ভয় লাগছে, তারা কখনো ডিস্টার্ব দিবেন না। না দিয়ে আপনারা অনুমতি নিয়ে কাজটি করুন ইনশাআল্লাহ। যখন করতে পারবেন না, যদি আপনার আগ্রহ থাকে কমেন্ট করে জানাবেন। আর আগ্রহ ছাড়া কেউ কখনো ডিস্টার্ব দেওয়ার চেষ্টা করবেন না, বারবার আপনাদেরকে বলে দিলাম। তার কারণ কথাটি বলার উদ্দেশ্য হলো, অনেক জায়গায় আপনারা ধোকা খেয়েছেন, এই অনুযায়ী সবাই সব ধরনের মনে করবেন না। অবশ্যই কাজ করালে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব। চেষ্টা করলে অনেক কিছুই উপায় হয়, সবার জন্য নয়, মুনাফিক যারা আছেন তাদের জন্য নয়, যারা অনেক প্রতারণা হয়েছেন, বিশ্বাস করছেন না, শুধু তাদের জন্য আমি চেষ্টা করব কতদূর পর্যন্ত করে দেওয়া যায়। বিশেষ করে চ্যানেলটি এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন, কমেন্ট করে জানাবেন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।